প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাছাই করা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে। যে সকল বন্ধুরা SSC GD, KP, rail, RPF এই সমস্ত পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ থেকে বিদেশে ফল ও সবজি রপ্তানি শুরু হয় কত সালে? এ 2004, বি 2006, সি 2007, ডি 2008। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 2007। 2 নম্বর প্রশ্ন, দাম কি? এ শেরশাহ প্রবর্তিত তামা মুদ্রা, বি আকবর প্রবর্তিত তামা মুদ্রা, সি শাহজাহান প্রবর্তিত তাম্র মুদ্রা, ডি ঔরঙ্গজেব প্রবর্তিত তাম্র মুদ্রা। 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Sher Shah প্রবর্তিত তামা মুদ্রা। 3 নম্বর প্রশ্ন, ভারতের ধান উৎপাদনের কত শতাংশ পশ্চিমবঙ্গের হয়? ভারতের ধান উৎপাদনে কত শতাংশ পশ্চিমবঙ্গে হয়? এ 10%, বি 15%, সি 20%, ডি 25%। ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন WBP SSC জিডির জন্য। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 20%। 4 নম্বর প্রশ্ন, ভারতের ইনফর্মাল ক্ষেত্রে কর্মমুখী জনসংখ্যার কত শতাংশ নিয়োজিত? এ 93%, বি 68%, সি 77%, ডি 16%। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 68%। 5 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন উপন্যাসের স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? এ চোখের বালি, বি ঘরে বাইরে, সি চতুরঙ্গ, ডি চার অধ্যায়। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ঘরে ও বাইরে। 6 নম্বর প্রশ্ন, সব লাল হো জায়গা কে বলেছিলেন? গুরু গোবিন্দ সিং, অজিত সিং, তেগ বাহাদুর, রঞ্জিত সিং।
6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ranjit Singh. 7 নম্বর প্রশ্ন, কোন অভিযানের নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? কোন অভিযানের নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? এ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, বি ফেনী অভিযান, সি কারপোল অভিযান, ডি ইউরোপীয় ক্লাব আক্রমণ। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, ইউরোপীয় ক্লাব আক্রমণ। এটি কিন্তু পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ। 8 নম্বর প্রশ্ন, ভারতের প্রতি বছর কত এমএমটি পেট্রোলিয়াম পরিশুদ্ধ হয়? 195, 215, 230, 250। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 8-এর দাগের বি সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, গঞ্জাম লিপি কার সঙ্গে সম্পর্কিত? দেবপাল, শশাঙ্ক, লক্ষণ সেন, হর্ষবর্ধন। এসএসসি জিডির ক্ষেত্রে কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Shashanka. 10 নম্বর প্রশ্ন, কোন পর্বতের পূর্ব অংশ কাইমুর নামে পরিচিত? A Satpura, B Mahadev, C Mahakal, D Vindhya. 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Vindhya. 11 নম্বর প্রশ্ন, কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেন? Warren Hastings, Lord Cornwallis, Lord Bentinck, Lord Canning. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Lord Cornwallis. 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্মের কোনটি? খড়গপুর, বিশাখাপত্তনম, সেকেন্দ্রাবাদ, কানপুর। এটি তোমরা সবাই জানো, আশা রাখা যায়। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kharagpur. 13 নম্বর প্রশ্ন, বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়? এ 1942, বি 1944, সি 1945, ডি 1946।
13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 1946। 14 নম্বর প্রশ্ন, ভারতের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল কত সালে প্রতিষ্ঠিত হয়? 2009, 2010, 2011, 2012। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 2010। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহিত করায়, তাই বলো প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। 15 নম্বর প্রশ্ন, 1942 সালে কোথায় স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়? তমলুক, কাঁথি, কটক, পুরী। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Tamluk. 16 নম্বর প্রশ্ন, ফিরোজাবাদ কিসের জন্য বিখ্যাত? কৃত্রিম সিল্ক, সেলাই মেশিন, কাচের চুড়ি, টেক্সটাইল। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, কাচের চুড়ি। ফিরোজাবাদ কিন্তু কাচের চুড়ির জন্য বিখ্যাত, মনে রাখবেন। 17 নম্বর প্রশ্ন, সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar, Rajagopalachari, Abul Kalam Azad, Rajendra Prasad. 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Rajendra Prasad. 18 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বোরো ধান চাষের প্রাধান্য দেখা যায় কোথায়? পুরুলিয়া মালভূমি অঞ্চলে, উত্তর বাংলা সমতল ভূমিতে, পূর্বের জেলাগুলিতে, রাঢ় অঞ্চলে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Rarh অঞ্চলে। 19 নম্বর প্রশ্ন, কোন রাশির একক ডাইন ড্যাশ সেকেন্ড? বল, ভরবেগ, শক্তি, ক্ষমতা।
এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ভরবেগ। 20 নম্বর প্রশ্ন, সাহিত্যক পাটানায়ক যিনি 2017 সালে মারা যায়, তিনি ভারতের কোন রাজ্যের সাহিত্যিক ছিলেন? উড়িষ্যা, আসাম, গুজরাট, মহারাষ্ট্র। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Orissa. 21 নম্বর প্রশ্ন, কোন বছর এশিয়াটিক সোসাইটির পতন হয়? 1784, 1785, 1794, 1796। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1784। বন্ধুরা, আজকের লাস্ট কোশ্চেন, কে সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিল না? P K Saigal, Shahnaz Khan, captain Mohan Singh, J S Dhillon. 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, captain Mohan Singh. বন্ধুরা, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। এবং যে সকল প্রার্থীরা SCC GD WBP ক্ষেত্রে প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। চলুন ফিরে আসছে আগামী দিনের নতুন একটি টপিক ভিডিও নিয়ে।